মধ্যমগ্রাম থেকে যে ভ্যান চালকের মাধ্যমে ট্রলি ব্যাগ বয়ে নিয়ে যায়, সেই ভ্যান চালকের দাবিতেও একাধিক রহস্য। এক ব্যক্তি ভ্যান চালককে ডাকেন এবং তারপর বেরিয়ে যায়। তবে কে ছিলেন সেই ব্যক্তি? দুজন যাবেন দোলতলায় এই বলে 130 টাকা ভাড়াও দেওয়া হয়। ভ্যান চালক বীরেশপল্লী ফাল্গুনির বাড়ির সামনে যান। ফাল্গুনির বাড়ির ঠিক আগে পুকুর পাড়ে ভ্যান রাখা হয়। ভাড়া বাড়ি থেকে ট্রলি ব্যাগ ফাল্গুনি এবং আরতি নিয়ে আসে এবং সেই ভ্যানে করে তারা দোলতলায় যান। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, ভ্যান চালকের দাবি যে বিষয়টি উঠে আসছে, এক ব্যক্তির কথা বলছেন তিনি, কে সেই ব্যক্তি, কি জানতে পারছো?
একেবারে দেখো, এটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে গোটা ঘটনা গত কাল সকাল থেকে যেভাবে প্রশাসনের সামনে বা পুলিশ আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেছে, সেখানে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তির কথা এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি। সবে মাত্র এই ভ্যান চালকের কাছ থেকেই জানা গেল যে কোনো এক ব্যক্তি তাকে এই দুজন যাবে এবং আরতি ও ফাল্গুনি যাবে, এমনটাই কিন্তু জানানো হয়েছিল। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ভ্যান চালকের বক্তব্যের পরে কিন্তু এই প্রশ্নটা উঠতে শুরু করেছে যে তৃতীয় ব্যক্তি তবে কে? তাদের কাছে যে টিকিট পাওয়া গিয়েছিল কাজীপাড়া থেকে গ্রীষ্ম পার্ক পর্যন্ত, সেই টিকিটে যে টিকিটটা কি তাহলে অন্য কেউ কিনে এনে তাদেরকে দিয়েছিল, নাকি অন্যত্র কোথাও থেকে সেই টিকিট নিয়ে সেই যে ব্যক্তি এসেছিল শুধুমাত্র পুলিশের মুভমেন্ট ঘোরাতে সেই টিকিট করা হয়েছিল?
হুম
ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু একাধিক প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। তবে ভ্যান চালক জানিয়েছেন সকালবেলা 5:30 থেকে 6টা এই সময়ের মধ্যে কিন্তু তাকে সামনের মোড় থেকে বলা হয় যে দোলতলা মোড়ে যাবে দুজন মহিলা, তাদেরকে নিয়ে যাবেন, একটি ব্যাগ রয়েছে, ব্যাস এই বলা হয়। তার পরবর্তী সময়ে কিন্তু সেই ভ্যান চালক ভ্যান নিয়ে বাড়ির যে এই যে বাড়ি, বাড়ির পাশেই যে পুকুর রয়েছে রাস্তা, সেই রাস্তার পাশে এসে দাঁড়ায় এবং সেখানেই কিন্তু মা আর মেয়ে এই বাড়ির দরজা থেকে কিন্তু সেই ট্রলি ব্যাগ
হুম হুম
সহযোগিতা করে সেই ট্রলি তুলে দেওয়া হয় এবং সেই ট্রলি নিয়ে গিয়ে দেখা, তার পরবর্তী ক্ষেত্রে সিসিটিভি প্রকাশ্যে এসছে যে ভ্যান নিয়ে দোলতলা পর্যন্ত যাওয়া হয়েছে। সেখানে তারা সেই যে ট্রলি সেটা নামানোর পরবর্তী সময় ট্যাক্সি চালকের কাছে ট্যাক্সিতে ওঠা হয় এবং সেই ট্যাক্সি করেই আহিরিটোলায় যাওয়া হয় এবং তার পরবর্তী সময় সাধারণ মানুষরা তাকে ধরে ফেলে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই যে তৃতীয় ব্যক্তি, অর্থাৎ যেভাবে যে এই সুটকেসের মধ্যে যে ট্রলির মধ্যে যেভাবে মৃতদেহ ছিল, অর্থাৎ
হুম
যেভাবে ঠেসে ঢোকানো হয়েছে, এই দুজন মহিলার পক্ষে কি সেটা সম্ভব, সে প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছিল আগেই।
হুম
এবং সেখানে দাঁড়িয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এই তৃতীয় ব্যক্তি কি তাহলে এই ঘটনার সময় বা এই ঘটনার পরবর্তী সময় যখন এই সুটকেসে এই
হুম একেবারে এই তৃতীয় ব্যক্তি কে এবং সেই ব্যক্তি আদৌ এই খুনের সঙ্গে জড়িত কিনা সে বিষয়ে অবশ্যই পুলিশ নজর রাখছে এবং খতিয়ে দেখা হচ্ছে সেই ভ্যান চালকের বয়ানও। তুমি সঙ্গে থাকো দীপঙ্কর।